গত ১৬-১৭ বছরে আওয়ামী লীগ যেভাবে তাদের স্বৈরাচারী শাসনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন ছোট বড় রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের গুম, খুন, নির্যাতন, শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে লাঞ্ছিত, তাদের ব্যবসাগুলো বন্ধ, ঘরবাড়ি ছাড় করা, দেশ থেকে এরকম বিতাড়িত করার মতো বিভিন্ন রকম কার্যক্রম আওয়ামী লীগ সরকার তাদের এই ১৬-১৭ বছরে করেছে। এখন এই ১৬-১৭ বছরে যে সকল পরিবার তাদের স্বজনদের হারিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের তারা কর্মী ছিল, কেউ পদধারী কর্মী, কেউ পদ ছাড়া ভালোবেসে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সময় দিত। শুধু তাই নয়, সাধারণ জনগণ যারা সচেতন জনগণ ছিল, যারা দেখা যাচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতো, আওয়ামী লীগ সরাসরি তৎক্ষণাৎ বিভিন্ন প্রশাসনের মাধ্যমে হোক আর তারা নিজের দলীয় কর্মীদের দ্বারা হোক, তাদেরকে বিভিন্ন রকমভাবে হেনস্থা, নির্যাতন করার চেষ্টা করেছে, তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। এক কথায় দেশের মধ্যে যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ করতো শুধু তারাই নাগরিক, বাকি যারা জনগণ ছিল তারা যেন নাগরিকই নয়, ঠিক আছে? এরকম পরিস্থিতির মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দল ১৬-১৭ বছর কাটিয়েছে। বিভিন্ন শিক্ষাঙ্গন রাজনীতির দ্বারা আওয়ামী লীগ স্বৈরাচারিক ছাত্রলীগের রাজনীতির দ্বারা ভরপুর ছিল। বিপরীতমুখী ছাত্র শিবির, ছাত্র দল, বিভিন্ন আরও রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের শিক্ষার্থীরা তাদের নিজের মতবাদ, নিজেদের মতাদর্শ নির্বাচন সেখানে প্রচার প্রচারণা করতে পারতো না। কিন্তু এই লাস্ট ৫-৬ মাসে সবাই কিন্তু একটা স্বাধীনতা পেয়েছে, সাধারণ জনগণ পেয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের কাজ করার সুযোগ পাচ্ছে, প্রচার প্রচারণা করার সুযোগ পাচ্ছে। আজকে সামনে যে জাতীয় নির্বাচন আসছে, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তাদের ফিল্ডগুলোকে সাজাচ্ছে। গত ১৬-১৭ বছর কিন্তু এটা সম্ভব হয় নাই, ঠিক আছে? কিন্তু সেই আওয়ামী লীগ যখন বিতাড়িত হলো, শেখ হাসিনার মতো স্বৈরশাসক যখন দেশ থেকে পলায়ন করলো, আজকে সেই আওয়ামী লীগকে সেভ করার জন্য, সেই আওয়ামী লীগকে দেখা যাচ্ছে বিভিন্নভাবে বাঁচানোর জন্য নিজের স্বার্থে টাকার লোভে আওয়ামী লীগ টাকা ছিটাচ্ছে, বিভিন্ন দলের রাজনৈতিক নেতা তারা কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমি বলবো দলের বিভিন্ন দলের কেন্দ্র থেকে হোক, তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের থেকে হোক না কেন, আপনারা যদি টাকার বিনিময়ে এরকম স্বৈরাচারদের পলায়ন করতে সাহায্য করেন, বিভিন্নভাবে প্রশাসনিকভাবে হেল্প করতে সাহায্য করেন, প্রশাসন তাদেরকে বিচার করতে, বিচারাধীন করতে গেলে তারা যদি তাদেরকে আপনারা সাহায্য করেন, ঘরের ভিতরে জায়গা দেন, ঠিক আছে, বিভিন্ন জায়গায় তারা হামলা মামলা করতেছে, সেই জায়গাগুলো যদি আপনারা চুপ থাকেন, তাহলে এর দ্বারা প্রমাণিত হয় গত ১৬-১৭ বছরে আপনাদের দলের বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের দলের যে কর্মীগুলো তাদের জীবন হারিয়েছে, কেউ কারোর হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ পরিবারের স্বজন হারিয়েছে, কেউ দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, তাদের এই কুরবানিগুলো, তাদের এই ত্যাগগুলো আপনারা কোনো ধরনের মূল্যই দিচ্ছেন না, আপনারা তাদের রক্তের মূল্য দিচ্ছেন না। বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাঁচানোর চেষ্টা করতেছেন, টাকা খেয়ে তাদের ছেড়ে দিচ্ছেন, বিভিন্ন জায়গায় তারা অকারেন্স করতেছে, বিভিন্ন ধরনের হামলা মামলা করতেছে, জনগণের ক্ষতি করছে, আপনাদের সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপরে, ছাত্রদের উপরে তারা হামলা করছে, অথচ আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এর দ্বারা বোঝা যায় আপনাদের কাছে আপনাদের দলের নেতাকর্মীদের রক্তের মূল্য নেই। ঠিক আছে? যদি মূল্য থাকতো আপনারা এই আওয়ামী লীগের মতো স্বৈরশাসককে কখনো মাফ করতেন না, জায়গায় দিতেন না। এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে তৃণমূল পর্যায়ের আসলে রাজনৈতিক কর্মীদের কোনো দাম নেই, তাদের রক্তের কোনো দাম নেই, তাদের পরিবার পরিজনের ত্যাগের কোনো দাম নেই। ঠিক আছে? একটা বালুর ঘাট পেয়ে গেল তো সব কিছু মাপ, কেউ 10 লাখ মেরে দিল তো তার সব গুনাহ মাফ হয়ে গেল। যদি এরকমভাবে মাফ করতে থাকেন তাহলে এই স্বৈরশাসকদের আবার ফিরে আসতে দেরি হবে না। আর সবথেকে বড় কথা হলো আপনাদের নেতাকর্মী যারা তাদের জীবন দিয়েছে, পরিবার হারিয়েছে, পরিবাররা তাদের স্বজন হারিয়েছে, কেউ আহত হয়ে তাদের দেখাচ্ছে লাইফটাকে শেষ করে দিয়েছে, তাদের আর চলার মতো কোনো অবস্থা নেই। এই সমস্ত মানুষগুলোর ত্যাগকে, তাদের এই কুরবানিগুলোকে আপনারা একেবারে টাকার কাছে বিক্রি করে দিচ্ছেন। এর জন্য অবশ্যই তৃণমূল পর্যায়ে যারা বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মী আছেন আপনারা সচেতন হন। আপনাদের পূর্ববর্তীতে যারা আপনাদের নেতাকর্মীদের জন্য, দলের জন্য জীবন দিয়েছে, আপনারাও কিন্তু একসময় এরকম পরিস্থিতিতে পড়বেন। ঠিক আছে? এর জন্য আপনারাও সচেতন হন, আপনাদের নেতাকর্মী যারা রয়েছে তাদেরকেও সচেতন করুন। কারণ প্রত্যেকের জীবন একটাই, নিজের জীবন হারিয়ে আরেকজন নেতাকে টাকা খাওয়ার সুযোগ করে দিবেন, আপনার হাত হারাবেন, যখন সময় আসবে আপনার বিচার না চেয়ে ওই নেতা টাকা খেয়ে সব কিছু মাফ করে দিবে, সেটা যেন না হয়। এজন্য সারা বাংলাদেশের মধ্যে যেখানে আওয়ামী লীগ পাবেন সেখানে প্রতিরোধ গড়ে তুলবেন, তাদেরকে আইনের কাছে সোপর্দ করবেন। তাদের কোনো ক্ষমা নেই, মাপ নেই। তারা জাতির সঙ্গে যেটা করেছে সেটার কোনো ক্ষমা হয় না, মাফ হয় না। ঠিক আছে? এজন্য ছাত্র সংগঠন যারা আছেন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক দলে যে নেতাকর্মীরা রয়েছেন, আপনার আজকে তৃণমূল পর্যায়ের কর্মী, কালকে আপনার জানটা হারাইতে পারে, কালকে আপনার হাতটা হারাইতে পারে, পাটা হারাইতে পারে। আপনাদের বড় নেতারা যেন আপনাদের হাত পা জানটা ব্যবহার করে ব্যবসা করতে না পারে, এদিকে খেয়াল রাখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। যদি খেয়াল রাখতে না পারেন তাহলে এই রাজনীতি করার কোনো মানে নেই। ঠিক আছে? এই রাজনীতি করে নিজের জীবন দিয়ে, নিজের হাত পা হারিয়ে, নিজের সম্পদ খরচ করে, নিজের পরিবারকে অসহায় করে অন্যান্য বড় যে নেতাগুলো রয়েছে তাদেরকে বড় লোক করা ছাড়া আর কিছুই না। এজন্য অবশ্যই মনে রাখবেন, দল করবেন, জীবন দিবেন, সমস্যা নেই, কিন্তু আপনার এই জীবন নিয়ে যাতে কেউ ব্যবসা করতে না পারে এদিকে লক্ষ্য রাখবেন। আপনার অতীতে যে সকল ভাইরা জীবন হারিয়েছে তাদের জীবন দেওয়া যেন বৃথা না যায়, তাদের আহত কারো পা কারো হাত এগুলো হারানো যেন বৃথা না যায়, এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনি যে দলের নেতাকর্মী হন না কেন, কেউ বাপ হারিয়েছে, কেউ বড় ভাই হারিয়েছে, কেউ বন্ধু বান্ধব হারিয়েছেন, কেউ তার নিজের জীবনটাই বিলিয়ে দিয়েছেন, এগুলো যেন ব্যবহার করে কেউ ব্যবসা করতে না পারে। বারবার বলছি, কেউ যেন ব্যবসা করতে না পারে, এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। একটা বালির ঘাট, একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, অথবা দু চারটা তার চাঁদাবাজের সুযোগ পেয়ে আপনি যদি সব ভুলে যান, তাহলে একদিন আপনার রক্ত ঝরে যাবে, আপনার জীবনটা শেষ হয়ে যাবে। আপনার এই রক্ত, আপনার জীবন, হাত পা সব কিছু দিয়ে আবার অন্যরা ব্যবসা করে খাবে। এরকম যেন না হয়, এদিকে সবাই লক্ষ্য রাখবেন। এজন্য আপনাদের সচেতন হতে হবে, আপনাদের নেতাকর্মীদেরও সচেতন করতে হবে।